শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী জয়তু। দক্ষিণ 24 পরগনার বোড়াল গ্রামে প্রাচীন সেন রাজবংশ প্রতিষ্ঠিত শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরী দেবীর বাৎসরিক অনুষ্ঠান আয়োজন উপলক্ষে আমার এই ছোট্ট ভিডিও। বাসে করে এলে গড়িয়া বাস স্ট্যান্ড ও মেট্রো রেলে কবি নজরুল স্টেশনে নামতে হবে। সেখান থেকে বোড়ালের অটোরিকশায় বোড়াল হাই স্কুল বা বেলতলা স্টপেজে নামতে হবে। সেখান থেকে 5 মিনিট হাঁটা পথেই এই ত্রিপুরা সুন্দরী মন্দির। Saraswati পুজোয় 3 দিন ধরে এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান হয়। এবারের অনুষ্ঠানের নির্ঘণ্ট মোটামুটি এই রকম। অনুষ্ঠানের প্রথম দিন 1লা ফেব্রুয়ারি 2025 শনিবার, এই দিন তৃতীয়া। সকাল 9টায় চণ্ডীপাঠ, উপস্থাপক শ্রী সুকান্ত চক্রবর্তী। সকাল 10টায় দেবীর পুজো, 11:30-এ অঞ্জলি, 12টায় হোমযজ্ঞ, দুপুর 1টায় মায়ের ভোগ প্রদান, সন্ধে 6:30টায় সন্ধ্যারতি ও ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন, শিল্পী জয়তী চক্রবর্তী। দ্বিতীয় দিন 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার চতুর্থী। সকালের পুজো প্রথম দিনের মতোই। দুপুর 1টায় ভোগ প্রসাদ বিতরণ, সন্ধে 6:45-এ সন্ধ্যারতি, সন্ধে 7টায় কার্তিক দাস বাউল কর্তৃক সঙ্গীত পরিবেশন।
তৃতীয় দিন 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার শ্রী পঞ্চমী। সকাল ৯টায় দেবীর পুজো, ১১টায় অঞ্জলি, তারপর ভোগ প্রসাদ বিতরণ। দুপুর ১টায় সকলের জন্য মায়ের ভোগ প্রদান। সন্ধে ৫টায় পুজো এবং ৬টা ৪৫ মিনিটে সন্ধ্যা আরতি। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার অন্য ভিডিওগুলিও দেখবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। নমস্কার।